আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Dilshad Sharmin Rumu, কন্যা জয়া জননী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Dilshad Sharmin Rumu থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার নতুন যে স্টক করেছি প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দুইটা দেখাবো এবং নতুন বান্ডেলের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর কালার এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। তো আমি লাইভে দুইটা প্রোডাক্ট দেখেছিলাম, সেই প্রোডাক্টগুলোই আবার আপনাদেরকে ডিটেইলসে বলছি। অনেকে লাইভ শেয়ার করতে পারেননি বা অনেকে দেখতে পারেননি, অনেকে লাইভ জয়েন করতে পারেননি, তাদের জন্য আবার দ্বিতীয়বার মতো আবার আমি একটা ভিডিও করেছি। প্রথমে যে ড্রেসটা দেখেছিলাম এটা ছিল অরেঞ্জ কালার এবং ডার্ক গ্রিন কালার মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের সম্পূর্ণ পোর্শনটা আপনাদেরকে এখানে দেখানো হচ্ছে। নিচের অংশে স্লিভ আছে। এই হচ্ছে আমার বডি, বডির এটা হচ্ছে এখানে সামনের অংশে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, অরেঞ্জ কালার এবং শ্যাওলা শ্যাওলা কালারের মধ্যে সুতার এমব্রয়ডারি কাজ করা। সেই সাথে এটাতে আছে হচ্ছে সম্পূর্ণটার মধ্যে প্রিন্ট এবং আলাদা করে স্লিভ দেওয়া আছে। এটা হচ্ছে আমার সম্পূর্ণ কামিজ। কামিজটা আপনারা অনেক বড় একটা কাপড় পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে, সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজ। আপনাদের যাদের পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট তুলে আমাকে ছবি সহ ইনবক্স করতে হবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের দোপাট্টাটা। আপনাদের
তো এই ড্রেসটা যাদের পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাকে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ পেজের ইনবক্সে নক করলে দুই দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনারা ফুল বডিটা দেখতে পাচ্ছেন, নিচের দামানের অংশে এবং গলার অংশে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সেই সাথে বড় একটা আপনারা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। সাথে সাথে আমি হচ্ছে দ্বিতীয় যেই ড্রেসটা দেখাচ্ছিলাম আপনাদেরকে লাইভে সেটা আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাজস্থানী জয়পুরি, এটার নাম সম্পূর্ণ নরসিংদির কাপড়, অর্থাৎ দেশি কাপড়। তো এটার নাম হচ্ছে রাজস্থানী জয়পুরি, কারণ রাজস্থানী জয়পুরের যে ডিজাইনগুলো সেগুলো থেকে ইন্সপায়ার্ড ড্রেস এগুলো। তো এটার সাথেও একটা মিষ্টি কালারের অনেক বড় একটা আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার দুই সাইডে লেসের মতো পাড় দেওয়া আছে এবং নিচে হচ্ছে ডবল পাড়ের একটা ডিজাইন দেওয়া আছে। খুবই সফট এবং কিউট একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যে কোনো কালারের আপনারা প্যান্ট বা হচ্ছে যে ইয়ের সাথে আপনারা পরতে পারবেন, সালোয়ারের সাথে পরতে পারবেন, সাদা অথবা মেরুন। যদিও এটাতে মেরুন কালার দেওয়া আছে, আপনারা চাইলে পালাজো অথবা প্যান্ট বা চুড়িদার যে কোনো কিছু বানাতে পারেন। যথেষ্ট বড় হাতে এটা কিন্তু আপনারা ওড়নাটা যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আমি পাশাপাশি এখানে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ডার্ক গোলাপ জামুন কালার যেটা, বা মেরুন কালারের মধ্যে রেডিশ মেরুন যেটা, সেই কালারটার সাথে আপনারা একটা বড় ওড়না এবং তিন গজ কাপড়ের আড়াই হাত বহর, তিন হাত বহরের তিন গজ গজ কাপড়ের একটা কামিজ পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণটার মধ্যেই আপনারা প্রিন্ট পাচ্ছেন। এটাতে একটু আপনারা যদি সিঙ্গেল যে লেসগুলো আছে সেই লেসগুলো দিয়ে যদি ডিজাইন করে নেন তাহলে কিন্তু অন্যরকম সুন্দর হবে। এছাড়াও অনেকে এক্সট্রা যে ইয়ক বসিয়ে বিভিন্ন কামিজ তৈরি করতে পছন্দ করেন বা ডিজাইন করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট। তো এর আগের ড্রেসটা যেটা ছিল যারা মিস করেছেন তাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি সালোয়ারের কাপড়টা সহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আড়াই গজ, একদম শ্যাওলা কালার। আর ওড়নাটা হচ্ছে ছয় হাত এবং তিন হাত বহর, পাশে তিন হাত বহর এবং লম্বায় ছয় হাত। সেই সাথে গলার সামনে এই কাজটা পেয়ে যাচ্ছেন। এটাতে গলার কাজটা এবং সেলাইটা করা আছে, আপনারা শুধু সাইডের মেজারমেন্টটা নিয়ে আপনাদের বডি অনুযায়ী এটা সেলাই করে নেবেন। আশেপাশে অনেক নয়েজ থাকায় আমি ওই সময় ভয়েসটা দেইনি, এক্সট্রা ভয়েস দিয়ে নিচ্ছি। আপনাদের যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা কিন্তু দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন, কারণ আমাদের স্টকে মাত্র আটটা ড্রেস আছে। আর এই ড্রেসটা যদি আপনারা পরবর্তীতে চান বা পাইকারি রেটে চান, পাইকারি পরিমাণে চান, তাহলে কিন্তু আমাদেরকে এক সপ্তাহ সময় দেওয়া লাগবে। এক সপ্তাহের মধ্যে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো যে কোনো জায়গায়। তো এই ছিল বলার। এটার প্রাইস ছিল হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, আর রাজস্থানি জয়পুরে যেটা সেটা প্রাইস ছিল হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তো এর বাইরে আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার পরনে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এই শাড়িটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। কন্যা জায়া জননীতে আপনি এই কাপড়টা প্রায় বারো থেকে চোদ্দোটা কালারের মধ্যে পেয়ে যাবেন। যাদের এই শাড়িটা পছন্দ হবে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আর যে প্রোডাক্টের জন্য ইনবক্স করবেন সেই প্রোডাক্টের ছবি অবশ্যই আমাকে দেবেন, নাম, ঠিকানা এবং আপনাদের ফোন নম্বর দিবেন। তো পরবর্তীতে ভয়েস দেবো দেখে আমি তখন কথা বলছিলাম না, আপনাদেরকে জাস্ট কাপড়গুলো দেখিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।